abhika malakar, অর্কপ্রভ এবং titiksha das তিনজনেই বাংলা টেলিভিশনের দর্শকদের খুবই প্রিয় তারকা। অর্কপ্রভ এবং অভিকাকে যেমন একসাথে প্রধান নায়ক নায়িকার ভূমিকা একটি ধারাবাহিকে অভিনয় করতে দেখতে পেয়েছি, তেমনি ওদিকে আরও একটি ধারাবাহিকে অর্কপ্রভ এবং তিতিক্ষাকেও প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখা গেছে। তবে এখনও অবধি এই তিনজন তারকাকে কোনো ধারাবাহিকে একসাথে অভিনয় করতে দেখতে পাইনি। অর্কপ্রভ এবং অভিকার tomader rani ধারাবাহিকটি যেমন দর্শকদের খুবই প্রিয় হয়ে উঠেছিল, তেমনি তারপর অর্কপ্রভ এবং তিতিক্ষার dui shalik ধারাবাহিকটিও দর্শকদের খুবই প্রিয় ছিল। সে দুর্জয় রানী জুটি হোক বা দেবাঁখি জুটি, দুটি জুটি দর্শকদের খুবই প্রিয়। তবে এখন এই দুটি জুটির মধ্যে কোনো জুটিকেই দর্শকরা টিভির পর্দায় দেখতে পাচ্ছে না, কারণ tomader rani ধারাবাহিকটি তো অনেক দিন আগেই শেষ হয়েছে, আর ওদিকে dui shalik ধারাবাহিকটিও তো শেষ হয়েছে বেশ কয়েক সপ্তাহ হয়ে গেল। tomader rani ধারাবাহিকটি শেষ হওয়ার পর অভিনেত্রী abhika malakar tomader rani ধারাবাহিকেরই হিন্দি রিমেক পকেট মে আসমানে প্রধান নায়িকা রানীর ভূমিকাতে অভিনয় করেছেন। তবে সেই ধারাবাহিকটিও কিন্তু শেষ হয়ে গেছে। আর এই ধারাবাহিকটি শেষ হওয়ার পরেই দর্শকরা চাইছে যে অভিনেত্রী abhika malakar আবারও যেন স্টার জলসার কোনো নতুন ধারাবাহিকে ফেরেন, আবারও যেন অভিনেতা অর্কপ্রভর সঙ্গে জুটি বেঁধে ফেরেন, এমন কথাই বলছে দর্শকেরা। তবে ওদিকে আবার দেবা আঁখি জুটির ফ্যানেরা বলছে যে অর্কপ্রভ যেন অভিনেত্রী titiksha দাসের সঙ্গে নতুন ধারাবাহিকে ফেরেন। তবে এরই মাঝে আবার অনেক দর্শকরা এটাও বলছে যে দুর্জয় রানী জুটি এবং দেবা আঁখি জুটির ফ্যানেরা নিজেদের মধ্যে ঝামেলা না করে তারা তো এটা চাইতে পারে যে অর্কপ্রভ, অভিকা এবং তিতিক্ষা তিনজনেই যেন একসাথে একটি নতুন ধারাবাহিকে ফেরে। ত্রিকোণ প্রেমের গল্প নিয়ে কোনো নতুন ধারাবাহিকে তারা তিনজন ফিরলে কেমন হয়? ফ্যানেরা এইরকম অনেক রকম চিন্তাভাবনা করছে। তাহলে ফ্যানেদের আইডিয়াটা কিন্তু খারাপ নয়। যদি সত্যি এই তিনজন তারকাকে নিয়ে স্টার জলসায় কোনো নতুন ধারাবাহিক আসে, আর সেটা যদি খুব ভালো প্রোডাকশন হাউসের হয় আর ডাইরেক্টর ভালো হয়, তাহলে কিন্তু সেই ধারাবাহিকটি নিশ্চিত জনপ্রিয়তা পাবে। তাহলে আপনাদের কি মনে হয়, এই রকম কোনো নতুন ধারাবাহিক যদি আসে তাহলে কেমন হবে? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।